পশ্চিমবঙ্গে চলছে বিধানসভা উপনির্বাচন, আর এর মধ্যে নদিয়ায় bjp কর্মীর বাড়িতে ভাঙচুর এবং গুলির অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। bjp কর্মীর অভিযোগ, গতকাল রাত দেড়টা নাগাদ জনা কয়েক দুষ্কৃতী চড়াও হয় তার বাড়িতে এবং তার বাড়ির একাংশ ভাঙচুর করেছে। গতকাল রাত দেড়টা নাগাদ জনা কয়েক দুষ্কৃতী তার বাড়িতে চড়াও হয়, ভাঙচুর করে তার বাড়ির একাংশ, পাশাপাশি বেশ কয়েকটি গুলিও ছোড়া হয় বলে অভিযোগ করেছেন ওই bjp কর্মী। যদিও এই ঘটনার পর থেকেই আতঙ্ক সৃষ্টি হয় গোটা পরিবারের মধ্যে, ছড়িয়ে পড়ে এলাকায় চাঞ্চল্য। বুধবার বেলা বাড়তেই bjp কর্মীর বাড়িতে আসে রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরা এবং ঘটনাটিকে খতিয়ে দেখার চেষ্টা করেন তারা।
কালকে রাত দেড়টার সময় হঠাৎ চেতন পায়ে, মানে ওরা এই গিরিলে কাচে খুব মারছিল, তখন ওই আমরা চেতন পেয়ে দেখলাম যে ঘর থেকে বেরোতে পারছি না, যে কি হয়, ওই জন্য ঘরের থেকেই দেখলাম যে আর মুখ খিস্তি করছে, খুব গালাগালি করছে, বেরো, কালকে যাবি না ভোট দিতে, মানে পোলিং এজেন্ট ছিল, যাবি না, পা কেটে দেবো।
হুম।
হুম।
তা কতটা আতঙ্কে এই ঘটনাতে আপনারা?
পা আমরা খুব ভয়ে আছি এখন কি হয়।
দল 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 না, আপনি কোন দল করেন?
কি করেছে?
তৃণমূল নাকি bjp করেন?
না, bjp.
তা bjp র নেতৃত্ব জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, জানানো হয়েছে, তারা তো এখনো আসেনি।
তারা কোথায়? পুলিশ
পুলিশকে দুই দুইবার তিনবার জানানো হয়েছে, রাত্রেবেলায় জানানো হয়েছিল, তারাও আসেনি।
শুধু কি ভাঙচুর করেছে নাকি অন্য কিছু করেছে?
না না, শুধু ভাঙচুরি করেছে, গুলি করেছে, দুটো গুলির খাপ পাওয়া গেছে। আমি সকালবেলা উঠোন ঝাড় দিতে গিয়ে দেখি দুটো গুলির খাপ পড়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম অর্চনা মণ্ডল,
কোথায় বাড়ি?
পূর্ণনগর।
आप देख रहे हैं news U N I.